এদিকে আসো, গুনুর একটু আদর করো। ওলে বাবা।
Hello everyone, welcome back to my channel A Gold ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে জানাই শুভ সকাল। তো এখন সকাল সাতটা মতো বাজে। গতকাল রাত্রেবেলা আমার ঘুমাতে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ ছোটো মেয়ে অনেক রাত পর্যন্ত জেগেছিল। বড় মেয়ে তো বারোটার দিকে ঘুমিয়েছিল, কিন্তু ছোটো মেয়ে প্রায় আড়াইটে বেজে যায় সেই টাইমটায় ঘুমিয়েছিল। সেই জন্য আমি আর ঘুমাতে পারিনি। ঘুমিয়েছি যখন তখন উঠতে উঠতে সকালবেলাটা না উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। উঠে দেখি ওই পৌনে সাতটা মতো বাজে। আর এখনও না আমার দুই মেয়ে ঘুমিয়ে আছে, ওরা এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুমিয়েই আছে ওরা। তো ভাবলাম এই ফাঁকটাতে আমি সকল কাজ করে নিই আর কি, কাজকর্ম করে আবার রান্না আছে সকালে। আর এর ফাঁকে দেখো একটু নিচেও নিলাম, কী করবো বলো, আনন্দে আনন্দে কাজ করতে অনেকটাই ভালো লাগে। তো চলো কাজগুলো করে নিই। তো বন্ধুরা এখনও আমার দুই মেয়ে ওঠেনি, ওরা ঘুমিয়েই আছে। আর এই ফাঁকে আমি কাজগুলো করে নিচ্ছি। আর দেখো এই গাছটায় কত সুন্দর দুটো ফুল ফুটেছে। যবে থেকে এই গাছে ফুল ধরছে না, প্রতিদিন একটা দুটো একটা দুটো করে ফুটতেই আছে। গাছটা তো ছোট, তো দেখো। আর দেখো বেগুন গাছে না ই লেগেছে, পিঁপড়ে লেগেছে, কি করে কি করব বুঝতে পারছি না। দেখো এই পাতাগুলো খেয়ে নিয়েছে। তো টাইম ফুল গাছে দেখো কত কড়ি এসছে। দুদিন আগেও না ফুল ফুটেছিল, আজকে দেখছি আর ফোটেনি। আর এই গাছগুলোই দেখো, সকালবেলা উঠে না এই ফুলগুলো ফুটতে দেখলে মনটা খুব ভালো হয়ে যায়। এই ফুলগুলো দেখতে না খুব সুন্দর লাগে। আর এই কুমড়ো গাছটা দেখো অনেকটা বড় হয়ে গেছে। আমি ভেবেছি কেটে ফেলবো, কিন্তু সময়ই হচ্ছে না কেটে ফেলার। না হলে এই ড্রাগন গাছটা আর হবে না। ড্রাগন গাছের এখানে কি মন হয়েছিল একটা বীজ পুঁতে রেখেছিলাম না, একটা না তিনটা পুঁতেছিলাম, দুটো হয়েছিল আর একটা হয়নি।
তো একটা গাছ আমি উঠিয়ে ফেলে দিয়েছিলাম, আর এই একটা হয়েছে। এই দেখো ড্রাগন গাছের কি অবস্থা, ঠিক আছে, এই যে নষ্ট হয়ে গেছে। কি জানি পচা লাগছে কেন, ওষুধ দিয়েছি তাও কোনো কাজ হয়নি। এর গোড়ায় পচে গেছে, দেখো গোড়াটাই পচে গেছে, কি অবস্থা। এটা তো বেঁচে আছে, এটাও পচা লেগেছিল, ওষুধ দিয়েছি, এটা আবার ঠিক হয়ে গেছে। আর এই গাছগুলো দেখো, আমি তো এই এখানে রেখে দিয়েছিলাম, কিন্তু কিছুদিন আগে প্রচণ্ড বাতাস হয়েছে, বাতাসে পড়ে গেছিলো নিচে, আমি আবার নিয়ে এসে নিচেই রেখে দিয়েছি। এই লঙ্কা গাছগুলো, এই দেখো বেগুন গাছগুলো সব এরকম হচ্ছে, শুধু ই লেগে দেখো কি অবস্থা। কি করে কি করবো। দেখো বেগুনের একটা ফুলও এসেছিলো, হ্যাঁ দেখো কপাল একটা ফুলও এসেছিলো, দেখো কি অবস্থা। ঠিক আছে, যত্ন না নিলে কি হয়, মানুষেরও না এরকমই হয়, যত্ন না নিলে কিচ্ছু না। দেখিনি, বুঝতেই পারিনি, কি কেটে দিতে হবে না মাথাটা। আর চলো জবা গাছটাতে দেখো প্রতিদিনই ফুল ফোটে, এখন কত কড়ি এসছে, বুঝেছো, অনেক কড়ি এসছে, অনেক। আর এই দেখো দুটো ফুল ফুটেছে, দেখো দারুণ লাগে জানো তো এই জবা ফুলগুলো। এই দেখো আরেকটা, আরেকটা দেখেছো? আর অনেক অনেক প্রচুর কড়ি এসছে, মানে অনেক কড়ি এসছে। আর এটা রাম তুলসী গাছ। তো চলো এখন আমি রান্না বসাবো, কারণ হলো সকালে আমি তো রান্না করি না, কিন্তু মেজদিরা বাড়ি নেই, পূর্বীরা গিয়েছে হলো মামা বাড়িতে, তো সেই জন্য সকালের রান্নাটাও করতে হচ্ছে। ফুলগুলো দেখে না ভালো লাগে সকালে উঠে, আর ঘর থেকে বেরিয়ে ফুলগুলো দেখা যায়, ভালোই লাগে।
জানো তো বন্ধুরা, আমি এখন থালা বাসন মাজছিলাম, হঠাৎ করে ঘর থেকে মানে কান্নার শব্দ আসলো। গিয়ে দেখি আমার বড় মেয়ে উঠে গেছে ঘুম থেকে। ও তারপরে ও আমার কোল থেকে আর নামছেই না, তাই ওকে একটু কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। সব বাচ্চারাই না ঘুম থেকে ওঠার পরে একটু মার কোলে থাকতে চায়, মার আদর খেতে চায়। হ্যাঁ কী করবো বলো, ও ছোট তো সেই জন্য দেখো আর ও টাটা দিচ্ছে দেখো। ঘুম থেকে উঠে ও আমার কোল থেকে আর নামতেই চাচ্ছে না, থেকে আর নামতেই চাচ্ছে না।
তো আজকে না সকাল থেকে কোনো ওরকম বৃষ্টি হওয়ার মানে সম্ভাবনা ছিল না, সকাল থেকে মেঘটা খুব পরিষ্কার ছিল, রৌদ্রও উঠেছিল, কিন্তু পরেক্ষণই মনে হয় সাড়ে বারোটার দিকে প্রচণ্ড মেঘ হয় আর মেঘ ডাকছে।
তো বন্ধুরা দেখো সকাল থেকেই তো আকাশটা পরিষ্কার ছিল, ভালোই ছিল, মনেই হয়নি যে বৃষ্টি হবে। তো দেখো হঠাৎ করে মেঘ ডাকলো আর বৃষ্টি শুরু হয়ে গেল। এই একটুখানির মধ্যে কিন্তু প্রচুর বৃষ্টি হলো। দেখো মাঠের ভিতর দেখো জল জমে গেছে। এদিকে আসো, গুনুর একটু আদর করো। ওলে বাবা, হয়েছে কি? হ্যাঁ তুমি ঘুমাইছিলে? ঘুমিয়েছিলে? তাই? ওরে সোনা, তুমি ঘুমিয়েছিলে? কি তোমার ঘুম পাচ্ছে সামান্তা? ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে? গুনু একটু আদর করো তুমি, গুনু একটু আদর করো।
সামান্তা,
ও দেখো বাবা, তোমার মাথা কই একটু দেখাও তো, মাথা
তোমার মাথা কই?
মাথা কই দেখাও। টাটা দাও, তুমি টাটা দাও একটু, টাটা। ওর বাবার কাছে যাবে। ও এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
মা কই? ওই দে মা।
কি হয়েছে তোমার? ঘুম কি হয়েছে? ঘুম কি অনেকক্ষণ ধরে সেই সন্ধ্যা থেকে ঘুমিয়েছিলে। কি হয়েছে? কি কি হয়েছে? আবার কি হচ্ছে? ঘুমাবা তুমি? ঘুমাবা? ঘুমাবা? আসো আসো আসো, এদিকে আসো, এদিকে আসো,
যাও মার কাছে যাও, মার কাছে যাও, ভাই লোক মার কাছে যাও।
আসো আসো। কি এটা বুনু কথা বলছে? আয় আয়, এটা বুনু কথা বলছে। ওই দেখ, হ্যাঁ, ও তুমি কি? হ্যাঁ, কি বলবা? কি বলে বাবালে? কি কি তুমি কথা বলছো? কথা? তাই তুমি এতক্ষণ ঘুমিয়েছিলে? কি হয়েছে মা? কি? এদিকে আসো, তুমি এদিকে আসো। ঘুম পাচ্ছে? ওই যে বাবা কোলে নিচ্ছে। এই ওরে বাবা, তুমি রাত জাগবা? রাত এতক্ষণ ঘুমিয়েছিলে, ঘুম ঘুম দিয়েছিলে, আর এখন সারা রাত জাগবা। আমার ঘুম হবে না তো, আমাকে ঘুমাতে দিবা না? আমি নিয়ে আসো, নিয়ে আসো, এদিকে নাও, এদিক নিয়ে আসো। ওলে বাবালে, নিয়ে আসো। এই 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 খুব ভারী। দেখো বন্ধুরা কত বড় বড় আম, মালদায় আম না কি বলে সেই আম মনে হয়। দেখো অনেক বড়, কিন্তু ভিডিওতে মনে হচ্ছে ছোট, কিন্তু অনেকটাই বড়।
জানো তো বন্ধুরা, আজকে না রান্না করতে আসতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ আমার দুই মেয়েই না জেগেই ছিল, ওরা কিছুতেই ঘুমাচ্ছিল না, আর আমি ওদের কাছ থেকে সরে আসলে না খুব কান্না করছিল। সেই জন্য আজকে রান্না বসাতে বসাতে অনেকটা দেরি হয়ে গেল। ওর বাবা দোকান থেকে এসছিল, মানে মেয়েদের বাবা দোকান থেকে এসছে, তারপর ওদের মানে ওদের ওর বাবার কাছে দিয়ে তারপরে আমি রান্না বসিয়েছি। আর সেই জন্যই তেমন একটা ভিডিও আমি করতে পারিনি, যেটুকু করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে রাতে রান্না করেছিলাম ডাল, আর দেখো আমি জিরে আর পেঁয়াজ সম্বরা দিয়ে ডালটা তেলে দিয়েছিলাম, আর ভাত করেছিলাম, আর ভাতের ভিতর দিয়েছিলাম কিছু আলু সেদ্ধ, আর আমার বড় মেয়ের জন্য হলো একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম। ও আজকে সকালবেলাটায় ডিম সেদ্ধ খায়নি, সেই জন্য রাত্রিবেলায় ওকে ডিম সেদ্ধ খাওয়াবো বলে সিদ্ধ দিয়েছিলাম। আর কিছু আলু ভাজবো। এই আমাদের রাতের খাবার। আমরা রাতে তেমন ভারী কিছু খাই না, অল্প জিনিসই খাই। রাতে তেমন গর্জিয়াস কিছু খাই না আর কি, মানে গর্জিয়াস বলতে অনেক কিছু খাই না।
আর আমি না আলু ভাজলেই হলো পেঁয়াজ কুচি দিয়ে ভাজি, আমার ভালো লাগে খুব পেঁয়াজ আর আলু একসাথে ভাজলে। তো চলো দেখতে থাকো, আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
আসি।
তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, এখন আর কথা বাড়াবো না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো না, টাটা, বাই বাই, সবাইকে জানাই শুভরাত্রি। চলো আবার কাল দেখা হবে।